আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে হচ্ছে মাটির চুলায় দেশি হাঁসের মাংস রান্না করব। তো মাটির চুলায় রান্না সবসময় অনেক বেশি মজা হয়, এর জন্য হচ্ছে আমি মাটির চুলাতেই রান্না করব। তো আর আজকে হচ্ছে সবকিছু বাটা মশলা দিয়ে রান্নাটা করব। তার জন্য হচ্ছে আমি আগে থেকে সবগুলো মশলা বেটে নিছি। এখানে হচ্ছে আদা রসুনগুলো একসাথে করে বেটে নিছি, আর হচ্ছে গরম মশলা আমি কোনোভাবে আস্ততা দিব না। তো গরম মশলাগুলো হচ্ছে আমি বেটে নিছি, লবঙ্গ, এলাচ, দারচিনি একসাথে, আর হচ্ছে জিরা, আর হচ্ছে কিছু পেঁয়াজ হচ্ছে আমি পেস্ট করে নিছি। আর এগুলো কিন্তু সব মশলা আমি পাটায় বেটে নিছি, ব্লেন্ডারে ব্লেন্ড করি নাই। এখন হচ্ছে কিছু পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে নিতেছি, আর আমি তেলটা হচ্ছে পরিমাণ মতো দিয়ে নিছি। তো ব্লেন্ডারে ব্লেন্ড করে করার থেকে হচ্ছে মশলাগুলো পাটায় বেটে নিলে খেতে অনেক বেশি মজা লাগে তরকারিটা। তো পেঁয়াজটা হচ্ছে একটু ভাজা ভাজা করে নেব, আর কালারটা যখন একটু ব্রাউন কালার চলে আসবে তখন হচ্ছে আমি বাকি মশলাগুলো দিয়ে নেব। তো এক এক করে সবগুলো মশলাই দিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে পেঁয়াজের যে পেস্ট ওটাও দিয়ে নেব। তো সব কিছু খুব ভালো মতো এক মিনিটের মতো একটু ভেজে নেব, এতে করে হচ্ছে মশলার মধ্যে যে কাঁচা স্মেলটা আসে ওইটা আর আসবে না। আর এখানে হচ্ছে তরকারি, যে কোনো তরকারি রান্নার মধ্যে একটা ট্রিক্স আছে, মানে তেলের মধ্যে হচ্ছে মরিচের গুঁড়াটা দিলে তরকারি কালারটা অনেক বেশি সুন্দর আসে ঝোল দেওয়ার পর, আর দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তা আমি হচ্ছে এর জন্য তেলের মধ্যে হচ্ছে মরিচের গুঁড়াটা দিয়ে নিছি। এখন হচ্ছে সামান্য একটু পানি দিয়ে নিতেছি, এর জন্য হচ্ছে মশলাগুলো আর পোড়া লাগবে না। তো সবকিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো এরপর হচ্ছে বাকি সবগুলো মশলাই দিয়ে নেব। তো এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে নিছি। আর হচ্ছে এখানে আমি টেস্টিং সল্ট দিছি হাফ চা চামচের মতো, এটা টোটালি অপশনাল। আর এখানে হচ্ছে আমি একটু টমেটো সস দিতেছি, তো এটাও টোটালি অপশনাল। তো এগুলো দিলে হচ্ছে মাংসের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিতেছি। আর এখন হচ্ছে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব। তো মাংস রান্নার মধ্যে হচ্ছে এটাই খুব বেশি ইম্পর্টেন্ট, মশলাটা যত বেশি কষাবেন মাংস মানে মাংসটা তত বেশি ভালো হবে। তো মশলাগুলো কষাতে কষাতে হচ্ছে এক পর্যায়ে মশলার উপর তেল ভেসে উঠবে। তো ওই সময় হচ্ছে বুঝে নিতে হবে মশলাটা কষানো একদম পারফেক্ট হয়েছে। তো এখন হচ্ছে আমি হাঁসের মাংসগুলো মশলার সঙ্গে দিয়ে খুব ভালো মতো মিক্স করে নেব। আর এভাবে হচ্ছে আমি কষিয়ে মাংসটা একদম প্রপারভাবে কুক করে নেব। তো আমি হচ্ছে মাংসটা খুব ভালো মতো মশলার সঙ্গে মিশিয়ে নিতেছি। আর এখন হচ্ছে আমি মাংসটা কষায় নিতেছি।
তো মাটির চুলার রান্না কিন্তু অনেক বেশি মজার হয় খেতে, গ্যাসের তুলনায় বা ইন্ডাকশনের তুলনায়। আর হাঁসের মাংস বা গরুর মাংস এগুলো হচ্ছে রান্না করতে অনেক বেশি সময় লাগে, এর জন্য হচ্ছে মূলত মাটির চুলায় রান্না করা। তো আমি হচ্ছে মাংসটার মধ্যে ঝোল দিয়ে নিছি। তো ঝোলটা যখন হয়ে আসবে, মানে এখানে যেহেতু পেঁয়াজ বাটা দিয়েছি এর জন্য হচ্ছে ঝোলটা অনেক বেশি গ্রেভি হবে। তো এটা আমি তরকারিটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি একটা আলাদা একটা বাটির মধ্যে তরকারিটা ঢেলে নিছি। তো এই তো তরকারির কালারটা দেখুন অসম্ভব সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আমি একটু কাছ থেকে দেখাই নিতেছি। তো এই হাঁসের মাংসের সঙ্গে হচ্ছে আমি আরও একটা রেসিপি রাখছিলাম। তো আইটেম এটা হচ্ছে ধুন্দুল দিয়ে গুঁড়া মাছ রান্না করছিলাম। আমি হচ্ছে কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আগে থেকেই কেটে রাখা ধুন্দুলগুলো দিয়ে নিচ্ছি। আর এই তরকারিটা হচ্ছে গুঁড়া মাছের তরকারি হচ্ছে সবকিছু একসাথে মিক্স করে মেখে বসালে হচ্ছে অনেক বেশি ভালো হয় খেতে। আমি হচ্ছে ধুন্দুলের মধ্যে মাছগুলো দিয়ে নিচ্ছি, কাঁচামরিচ, পেঁয়াজ কাটাগুলো দিয়ে নিচ্ছি, আর হচ্ছে সামান্য একটু হলুদ, মরিচের গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো এই তো রান্না করতে করতে তরকারিটা হয়ে গেছে। এটাও হচ্ছে আমি একটা আলাদা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এটাও কিন্তু অনেক মজা হয়েছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।